জি, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ যারা শেষ পর্যন্ত এখন পর্যন্ত আছেন, ধৈর্যের পরিচয়। তবে আমাদের আজকের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের মেইন যেই পার্সোনালিটিস যারা ছিলেন, আমাদের পলিসি মেকারদের মুখ থেকে শোনা, আমাদের যেই ইন্ডাস্ট্রির জন্য যে রিফরমেশন, যে রিভিশনগুলো আমরা যেগুলো এক্সপেক্ট করছিলাম, সেগুলোর রিফ্লেকশন ওনারা কতটুকু দিয়ে যেতে পেরেছেন, সেটার একটা রিফ্লেকশন আমরা সবাই পেয়েছি। সো সেটাই ছিল আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ আসলে। সো এতক্ষণ পলিসি মেকারদের কথা শুনলাম আমরা, ইভেন শ্বেতপত্রেরও কিছু কথা শুনেছি এবং industry leader, infrastructure leader, telecom অপারেটরের এক্স সিইও এবং টেলিকম কনসালটেন্ট, সবার কাছ থেকেই অনেক সুন্দর সুন্দর বক্তব্য পেয়েছি। সো আমরা আসলে ইন্ডাস্ট্রি, আমরা এই সবার গ্রাহক, আমরা অ্যাকচুয়ালি এই প্রত্যেকটা পলিসির গ্রাহক, প্রত্যেকটা গাইডলাইনের গ্রাহক, অ্যাক্টের গ্রাহক। সো আমাদের সবসময় এক্সপেকটেশন যেন ইন্ডাস্ট্রি একটা ফ্রুটফুল এবং ফ্যাসিলিটেটিভ একটা এনভায়রনমেন্ট পায়, যেন এটা এগিয়ে যেতে পারে। So I will keep my words very short. আমরা এই এই যে টেলিকম পলিসি বা আইসিটি পলিসি রিভিশন হয়েছে, সেটা ডেফিনেটলি আমি বলবো যে উদ্যোগ ছিল এবং পজিটিভ উদ্যোগ ছিল। কতটুকু কী হয়েছে সেগুলো আমরা সামনে দেখব এবং আমরা definitely time to time policy মেকারদের কাছে যাব এবং সেখান থেকে আমরা চেষ্টা করব সেই ফাইন টিউনিংগুলো করে নিতে টাইম টু টাইম। কিছু ভালো উদ্যোগ, যেমন আমরা দেখেছি যে সফটওয়্যার কোড রিপোজিটরি একটা ওনারশিপের, আমরা from industry point of view এই ডেটা এবং ইনফরমেশনের যেই যেই ফ্যাসিলিটিগুলা, সেটা থেকে কিন্তু আমরা খুবই দূরে আছি। কারণ এই ডেটা ফ্যাসিলিটি, ইনফরমেশন ফ্যাসিলিটি এবং ইন্টিগ্রেটেড ডেটার ফ্যাসিলিটি যত বাড়বে, ইন্ডাস্ট্রি কিন্তু তত বড় হবে। কারণ এই ইন্ডাস্ট্রি বড় হওয়ার পিছনে যেই সিটিজেন সার্ভিসগুলো গভর্নমেন্ট দিতে পারে, সেই সার্ভিসগুলো আউটসোর্স করার অনেক স্কোপ তখন বেরিয়ে আসবে। সো আমাদের এক্সপেকটেশন যে সেই ডেটার ইন্টিগ্রিটি এবং সেন্ট্রাল ডেটা শেয়ারিংয়ের যেই প্রয়োজনীয়তা, সেটা যেন উপলব্ধি করে এবং সেটা যেন এই পলিসি গাইডলাইন এবং অ্যাক্টের মধ্যে মাধ্যমে থাকে। আপনারা দেখেছেন যে গতকালকে আমরা আইসিটি মিনিস্ট্রির সহায়তায় ফ্রিল্যান্সার আইডি লঞ্চ করা হয়েছে। সো সেখানেও আমি বলবো যে হ্যাঁ, অনেক আশা নিয়ে আমরা আবার নতুন করে এই ফ্রিল্যান্সার আইডিকে লঞ্চ করলাম, কিন্তু গ্যাপ আছে। আমাদের এক্সপেকটেশন এই আইডি যেন তাদেরকে অনেক ধরনের রিকগনিশন দেয়, এই আইডি থেকে যেন তারা ফাইন্যান্সিয়াল ফ্যাসিলিটি, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন এগুলোর যেন স্মুথ একটা স্টেটে চলে আসে। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের যেহেতু এনআইডি ভেরিফিকেশনের স্কোপটা কিন্তু এই আইডির মধ্যে এখনও রাখা হয়নি, যেটাকে এখন টেম্পোরারিলি বলা হচ্ছে যে সুরক্ষা যেই অ্যাপসের যেই ডেটাবেসটা এখন আইসিটি মিনিস্ট্রি ওন করে, সেটার সাথে একটা ভ্যালিডেশন এবং ভেরিফিকেশনের একটা স্কোপ দিয়েই এখন for the time being freelancer I D launch করা হয়েছে। বাট এটা কিন্তু লং লাস্টিং হবে না। কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যখন একটা ফ্রিল্যান্সার আইডিকে মূল্যায়ন করতে যাবে, তাকে একটা ফ্যাসিলিটি এক্সটেন্ড করতে যাবে, তখন কিন্তু সে এই ডেটার উপরে পারবে না, কারণ এই ডেটাটা যেখান থেকে জেনারেটেড সেখানেই কিন্তু ভেরিফাইড। একটা ডেটা সেটা অথেন্টিকেটেড হয় যখন সেটা সেকেন্ডারি থার্ড পার্টির কাছ থেকে সেটা ভ্যালিডেটেড হয়। যদি এটা আমরা ইলেকশন কমিশন থেকে ভ্যালিডেটেড করতে পারতাম যে এই এনআইডির মানুষটাই এই ফ্রিল্যান্সার এবং এই মোবাইল ফোনের ওনার এই ফ্রিল্যান্সার, এই এই ইমেল আইডির ওনার এই ফ্রিল্যান্সার, তখনই গিয়ে এই আইডির একটা সুফল আমরা পাবো ইনশাল্লাহ। সো এছাড়া আমাদের আমাদের আরেকটা এক্সপেকটেশন আমরা দেখেছি যে গত সরকারের আমলে একটা পর্যায়ে এসে ইন্টারনেট শাটডাউন। সো এই ইন্টারনেট শাটডাউন থেকে আমরা এই দেশ যেভাবে ব্র্যান্ডিং হারিয়েছে, আমি শিওর যে আমাদের এখানে ব্যবসায়ী ফাহিম ভাই আছেন, এখানে শাহরুখ ভাই আছেন, সো আমরা যারা ইন্ডাস্ট্রি রিপ্রেজেন্ট করছি তারা আমরা জানি কিভাবে এই আমাদের দেশের ব্র্যান্ডিং খারাপ হয়েছে। সেই ক্ষেত্রে এই ব্র্যান্ডিংকে রিকভার করার জন্য আমরা সরকারের কাছ থেকে কি এনাফ কমিউনিকেশন পেয়েছি আমাদের ইন্টারন্যাশনাল ইমেজটাকে আপহোল্ড করার জন্য, রিগেইন করার জন্য এনাফ কমিউনিকেশন বা এনাফ তথ্য উপাত্ত কিন্তু পাস অন করা হয়নি এখনও। সো আমরা ওইটা এক্সপেক্ট করি সামনে করা হবে। স্টারলিংক একটা ওয়ান অফ the solutions ছিল, কিন্তু আমরা রিসেন্টলি দেখেছি যে কোনো একটা দেশে কিন্তু স্টারলিংকও বন্ধ হয়ে গিয়েছে। সো এটা যে কোনো সলিউশন না আলটিমেট, এটা একটা প্রতিযোগিতার কম্পিটিটিভ মার্কেট তৈরি করার জন্য it's good, কিন্তু এটা কিন্তু আলটিমেট সলিউশন না ইন্টারনেট শাটডাউনের। সেটার এক্সাম্পল অলরেডি মার্কেটে চলে এসছে।
এআই যেভাবে পুরো দুনিয়াকে এখন বেসিক্যালি লিড করছে টুয়ার্ডস আ ডিজিটাল ট্রান্সফরমেশনের ফিউচার, একটা স্পিড আপ হয়েছে যে যেরকম, সেটার জন্য আমরা কি এনাফ রেডি কিনা, এআই পলিসির ইমিডিয়েট অ্যাকশন আমরা আসলে দেখতে চাই। এবং এই দেশকে সামনে আগাতে গেলে এআইকে, মানে already we are late, so আমাদেরকে এই গ্লোবাল মার্কেটে টিকে থাকতে হলে, কম্পিটিটিভ থাকতে হলে এআইকে নিয়ে সামনে অবশ্যই আগাতে হবে। সেটার রিফ্লেকশন আমরা পলিসি গাইডলাইনে দেখতে চাই। আদারওয়াইজ আমি বলবো যে অন্যান্য দিক থেকে আমাদের ইন্ডাস্ট্রির আরেকটা এক্সপেকটেশন যে যত পলিসি হোক, যত গাইডলাইনই হোক, আমাদের জন্য সুলভ মূল্যে যেন ইনফ্রাস্ট্রাকচার সাপোর্টটা আসে। আমাদের ডেটা এবং ইন্টারনেট সাপোর্টে আমাদের pricing has to be very competitive. Otherwise আমরা এমনিতেই পিছিয়ে আছি আউটসোর্সিং কান্ট্রিজগুলো থেকে, ভারত থেকে, ফিলিপিন থেকে, ভিয়েতনাম থেকে। সো আমরা যদি আমাদের প্রাইসিং যদি স্টিল কম্পিটিটিভ না থাকে, তাহলে কিন্তু আমরা আরও পিছিয়ে যাব। সো আমি এই এক্সপেকটেশনগুলো রেখে আমি বলবো যে আমাদের সামনে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। জি, আমরা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে যতটুকু সম্ভব, ডেফিনেটলি আপনি বুঝতেই পারছেন যে বাজেট মবিলাইজেশন মন্ত্রণালয়ের ভিতরে কিন্তু কমে গিয়েছে। তারপরেও যতটুকু আছে, আমরা কিন্তু বিগত ছয় মাসেই তিনটা কান্ট্রিতে অলরেডি ভিজিট করেছি এবং আমাদের এক্সপো করেছি, আমাদের মেম্বারদের নিয়ে গিয়েছি। আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব রিগেইন করার জন্য, কিন্তু this is not enough. আমাদের সরকারি কমিউনিকেশন লাগবে। আমাদের কমিউনিকেশনটা has to be very strong from the government, এবং একবার না, শতবার বা হাজারবার, কারণ আপনি একবার বললে সেটার কোনো মূল্য থাকবে না, সেটার কোনো এক্সিস্টেন্স থাকবে না, specially in this digital world. এত ক্রাউডেড, এই ক্রাউডেড মার্কেটে একটা সাউন্ড করতে গেলে এখন কিন্তু আপনাকে অনেকবার এক কথা বলতে হবে, তারপর এটা ব্র্যান্ডেড হবে যে হ্যাঁ, Bangladesh is a destination where we should outsource.